হ্যালো ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আমার কালার বার্ড মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে 10 দিন। একটি ভ্যাকসিন দিয়েছিলাম, সেই ভ্যাকসিনটি ছিল রানীক্ষেত ভ্যাকসিন, এবং হয়তো কালকে অথবা পরশুদিন আমি গাম্বুরু ভ্যাকসিন আরেকটি দিয়ে দেব। আর এখানে 1000 কালার বার্ড মুরগি আছে। আর এখন যে কালার বার্ড মুরগির বাজার দর, আপনারা যারা মুরগি পালন করেন সবাই তো জানেন, খুবই খুবই কম। তো এই রেটে কিন্তু আমরা মুরগি পালন করলে বা বিক্রি করলে লাভবান হব না। তো এই মুরগিটা কিন্তু বিক্রি করতে করতে আরও 1 মাস সময় লাগবে। তো 1 মাস পরে হয়তো রেট পাবো কিনা সেটা ঠিক জানি না, আশা করি কিছুটা বাড়বে। যারা এখন কালার বার্ড নিচ্ছেন একটু নিতে পারেন, কিন্তু একটু হিসাব করে দেখবেন। যদি বাচ্চার দাম খুব কম থাকে তাহলে নেবেন, আর বাচ্চার দাম যদি বেশি থাকে তাহলে কিন্তু নেবেন না। এই বাচ্চাটা হচ্ছে প্রোপিটা কোম্পানির, প্রোপিটা সুপার। কিন্তু আমার মনে হচ্ছে বাচ্চাটা বেশি একটা ভালো না, কারণ হচ্ছে বাচ্চাটা মোর্টালিটি ছিল একটু বেশি, আর বাচ্চা কিছু এখন প্রতিবন্ধী হয়ে যাচ্ছে, এখন কিছু প্রতিবন্ধী হয়ে যাচ্ছে। মেডিসিন লাগিয়ে রাখছি, ওষুধ খাওয়াচ্ছি, কিন্তু তারপরেও বাচ্চাগুলার একটু প্রতিবন্ধী হয়ে যাচ্ছে, একটু সমস্যা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে বাচ্চাগুলা। তো আপনারা যে কোম্পানির বাচ্চা নেন না কেন, চেষ্টা করবেন এ গ্রেড ভালো বাচ্চা নেওয়ার জন্য, এ গ্রেড ভালো বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করবেন। এই যে দেখেন, হ্যাঁ, সুস্থ বাচ্চা, কি সমস্যা জানি এখন দেখেন, এই যে দেখছেন, দেখছেন, এই দেখেন, প্রতিবন্ধী হয়ে বাচ্চাগুলা সমস্যা হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে। এগুলি বাচ্চা মানে মোটরত দাম কম, তো দাম কমের জন্য তারা মুরগি বাচ্চাগুলা বাছাই করে না, মুরগি বাচ্চাগুলা বাছাই করে না। এ গ্রেড বি গ্রেড সব একসাথে মিক্স করে বাচ্চাগুলা সেল করে দেয়। তো আপনারা যারা যে কোম্পানির বাচ্চা নেন, একটু চেষ্টা করবেন ভালো বাচ্চাগুলো যাতে নেওয়া যায়। তো মুরগি পালনের আপডেট ভিডিও সামনে অনেক আসবে। আপনারা যাদের কোনো প্রকার প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আর সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।